চাচা বাড়ি ঘর তো সাজানো কেন হেনা কোথায় একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা চাচা বাড়ি ঘোরা তো সাজানো কেন হেনা কোথায় আর চাচা বলবা বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে তুমি বাস খাও তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বানো এটা আমি তোমাদেরকে মন প্রাণ থেকে বলছি যুবক ভাইয়ার অলওয়েজ মাথায় রাখবা পুরুষ মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয় থাকে আর যে দিনে টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষগুলো সব পর হয়ে যায় টাকা কামাই করো হালাল ভাবে অনেক বেশি ব্যবসা করো চাকরি করো প্রতিষ্ঠিত হও জীবনে যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও তুমি যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাই হতে চাও টাকা কামাই করা ছাড়া কোনো গতি নাই যুবক ভাইরা বলো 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 জব জেব মে পেসা হতা তো পড়ায় ভি আপনি হাতে আর তো আপনি টাকা থাকলে ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না বাংলাদেশে আর পকেট খালি হয়ে গেলে ঘরের আপন বউটা পর হয়ে যায় এই জন্য আমি মাঝে মাঝে বলি पैसे तो लोग पूछते हैं तुम हो कैसे। আর সব তুমি হওগে কাঙ্গাল কই পুছতে নেই আয়েগা তোমহারা হা পকেট ভর্তি টাকা বলবে হা আর ইউ কেমন আছেন ভাইয়া আপনি আর যখন পকেট খালি বলবে হু আর ইউ তুমি কে তোমাকে তো চিনতে পারছি না ভাই আমি এই পুরো দেশটাই হচ্ছে টাকার খেলা এই টাকার জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বাংলাদেশে বিয়ে করতে পারে না এবং এই টাকার জন্য আমি মেয়েদেরকে অসম্মান করে কথা বলছি না সব মেয়েকে আমি আসিফ এক পাল্লায় মাপি না অনেক মেয়ে টাকা দেখলে টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে টাকলার সঙ্গে বিয়ের ফিরিতে বসে যায় না এমন মেয়ে তো বাংলাদেশে নাই আরে নাই আরে নাই রে ভাই থাকলে আল্লাহ হেদায়াত দান করুক পড়েন সবাই আমিন এজন্য আমি বলি পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালাল ভাবে বিয়ে করতে চাইবে সে তো আমার ভালোবাসা পর যোগ্যতা রাখে আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে বুঝতে হবে সে আমাকে ভালোবাসে নাই সে আমার অবস্থানকে ভালোবেসেছে আল্লাহ যুবক ভাইদেরকে হালাল ভাবে বেশি বেশি ইনকাম করার তৌফিক দান কোনো পড়ানসভায় আমিন